এমনি মানামী লঞ্চে ট্রলারে করে যাত্রী দিয়ে আসা হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ বিশ ডিসেম্বর শুক্রবার। গুড়ি গুড়ি বৃষ্টি ও বৈরী আবহাওয়ার মধ্যে ছেড়ে গেল অ্যাডভেঞ্চার নয় ও মানামী লঞ্চ। তো দেখতে পাচ্ছেন রাত নটা বিশ মিনিটে এমবি মানামী লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করে ব্যাগার দিল। এখন লঞ্চটি আস্তে আস্তে করে হালের দিকটা পরিবর্তন করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এমনি মানামী লঞ্চে ট্রলারে করে যাত্রী দিয়ে আসা হচ্ছে। লঞ্চ মিস করছে, তো লাস্ট ট্রিপে ছেড়ে যাচ্ছিল এমনি মানামী লঞ্চ। তো দেখতে পাচ্ছেন রকেট সার্ভিস ট্রলার চলে যাচ্ছে যাত্রী নিয়ে, রকেটের গতিতে দিয়ে আসছে এমনি মানামী লঞ্চে। যদিও লঞ্চ ব্যাগার দিয়ে এখনো পুরোপুরি ঘুরেনি, ঘোরার পরে কিন্তু ফুল স্পিডে চলা শুরু করলে আর সেটা সম্ভব হতো না, তাই দ্রুততার সাথে এখন যাত্রী দিয়ে আসা হচ্ছে। তো দেখা যাক যাত্রী উঠতে পারে কিনা। লঞ্চের একদম কাছাকাছি চলে আসছে, লঞ্চ এখনো পুরোপুরি টান দেয়নি। এই মুহূর্তে লঞ্চ কিন্তু ফুল স্পিডে এই যে চলা শুরু করছে। এখন একটু ডিফিকাল্ট লঞ্চকে ধরা, কিন্তু তারপরও যেহেতু কাছাকাছি চলে গেছে আশা করি লঞ্চে উঠিয়ে দিয়ে আসতে পারবে। গুড়ি গুড়ি বৃষ্টি এই মুহূর্তে, কিছুটা বিপজ্জনক রিস্কি ব্যাপার, তারপরও দেখা যাক। এই যে লঞ্চের একদম।